বাংলাদেশের ঐতিহ্য ভেসাল দিয়ে মাছ ধরা। এই সময় বাংলাদেশের নদী, খাল, বিলের মাঝে এই ভেসাল দিয়ে বিভিন্ন ধরনের ছোট মাছ, বড় মাছ, দেশি প্রজাতির মাছ ধরা হয়। দেখছেন যে এই একটি ভেসাল, সেই ভেসাল দিয়ে এই মৎস্য শিকারী তিনি অনেকক্ষণ পরে ভেসালটি তুললেন। আমরা খেয়াল করব যে কি মাছ মূলত পাওয়া যায়। বড় তেমন কোনো মাছ নেই, তবে আপনার ছোট ছোট অনেকগুলো মাছ পাওয়া গিয়েছে। এটি তিনি ওখানে আবার আরেকটি জালের মতো রয়েছে, সেখানে তিনি সংরক্ষণ করলেন। পুনরায় আবার দেখলেন যে ভেসালটি তিনি পানিতে ডুবিয়ে দিলেন এবং আবার অনেকক্ষণ অপেক্ষা করার পরে ভেসালটি তিনি তুললেন। একেবারে ন্যাচারাল পদ্ধতিতে মাছ ধরা। এটি আমাদের জানা মতে বাংলাদেশ, সম্ভবত ভারতে থাকতে পারে কোথাও, কলকাতা বা বাংলা অঞ্চলে আর কোথাও এরকম মাছ ধরার পদ্ধতি, এরকম পদ্ধতি আমার জানা মতে নেই। হয়তো বা অন্য কোথাও থাকতেও পারে, কিন্তু আমার জানা মতে এই বাংলাদেশ এবং ভারতের কিছু অঞ্চলে হয়তো বা এরকম থাকতে পারে। খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ, একেবারেই এই প্রাকৃতিক পরিবেশে সবসময় খুব ভালো লাগে। এবং বর্ষার শেষ, বর্ষা ঋতু যদিও শেষ, তবে এখন কিন্তু বাংলাদেশের বিল বাওর নদীতে প্রচুর পরিমাণে পানি রয়েছে। সেটি হয়তোবা আরও এক মাসের মতো থাকবে, তারপরে আবার সব পানি শীতকালের আমেজ অলরেডি চলে এসেছে। শীতকালে শুষ্ক মৌসুমে সব সকল পানি আবার শুকিয়ে যাবে। ভাই, এমনি বড় মাছ পাওয়া যায়?
বড় মাছ পাইতে হলে আরো পানি কম হইতে হবে তারপরে।
ও, আরও পানি কমতে হবে না?
আর
এমনি এইবার এই বছর তো এখনো পান নাই মনে হয় না?
না, এখন তার পাইনি। মাছ বর্তমানে
গতবার পাইছিলেন?
মাছ কমে যাইতে আছে। ওই যে আপনার হলো ধানের ভিতরে যে ওষুধ অনেক কিছু দেয়, এই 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 ক্ষেত্রে মনে করেন মাছটা কমে যায়। এখন মাছটা বেশি পাওয়া যাইতেছে।
বুঝছি।
আর
ওই ধানের মধ্যে বিভিন্ন ধরনের ইয়ে দিলে আর কি, কীটনাশক ব্যবহার করলে মাছগুলো মারা যায়, ঠিক না?
মারা যায়। হ্যাঁ, এই যে এখনো জমিতে প্রায় দুই ফুট তিন ফুট পানি, তার ভিতরে ওই মনে করেন কীটনাশক দিতে আছে।
হুম।
এই ক্ষেত্রে মাছ থাকে না, মাছ দিয়ে দেয়।
আসলে এই জমিতে বিভিন্ন কীটনাশক দিলে কিন্তু সেই দেশীয় প্রজাতির মাছগুলো মারা যায় এবং সে মাছগুলো আর বড় হতে পারে না, আর সেগুলো খালের মধ্যে আসে না, তখন সে মাছ ধরার তো আর প্রশ্ন ওঠে না। আসলে এই গ্রামীণ বাংলার এই প্রকৃতি আপনারা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবাই ছড়িয়ে দিবেন, যাতে এরকম যারা শহরে রয়েছেন তারা কিন্তু এরকম সৌন্দর্য আপনারা কখনোই গ্রামে না এলে দেখতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।